সুন্দর করে লেখো, সুন্দর করে লেখো আব্বা, লেখো লেখো, মনটাতে লেখো সুন্দর করে বইয়া। এ সেরি পড়তেছে আমার আব্বাটা, পড়ো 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 পড়ো, সুন্দর করে লেখো। হ্যাঁ, এ আরে বাবা, আরে বাবা, আরে আল্লাহ রে। আপনি কি লিখতেছেন আম্মা? লিখতেছেন? লিখতেছেন আপনি? আচ্ছা লেখেন লেখেন লেখেন, হ্যাঁ লেখেন লেখেন। ও পাতাটা উল্টে যাইতেছে গা বাতাসে। হ্যাঁ লেখেন লেখেন। হুম, ওরে আল্লাহ রে, আরে খুব সুন্দর হইতাছে। লেখেন লেখেন লেখেন, সুন্দর হইতাছে, লেখেন লেখেন, সুন্দর হইতাছে। ও খুব মনোযোগ সহকারে পড়ালেখা করতেছে বেটি। আম্মু আপনি লিখতেছেন? লিখতেছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লেখেন লেখেন, আব্বা আপনার জন্য মজা নিয়ে আসমু। লেখেন সুন্দর করে পড়েন। হ্যাঁ পড়েন। ওরে বাবা, এটা কোন লেখা লিখতেছেন? সুন্দর করে লেখেন, সুন্দর করে। আপনার নামটা লেখেন তো সুন্দর করে, সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো বেটিটা লাগান। ও সুন্দর করে বসে লেখেন। ও লেখেন লেখেন। হুম, এভাবে এভাবে এভাবে, এই যে এখানে বই বইটা একটু এখানে উপরে তুই আল্লাহ লেখেন লেখেন লেখেন, অনেক লেখেন, হ্যাঁ লেখেন। বইয়ের উপরে যাইতেছেন কে দিয়ে আপনি? হ্যাঁ লেখেন লেখেন। আচ্ছা এমনি গেছি আব্বা, আপনি লেখেন। হ্যাঁ সুন্দর করে লেখেন। হ্যাঁ পড়া কি মাথার ঢুকতেছে না? হ্যাঁ মাথার মাঝে পড়া ঢুকতেছে না? ঢুকে না? ঢুকবো। আল্লাহ আমার মাথার মধ্যে সুন্দর পড়া দেও আল্লাহ, আমি যাতে পড়তে পারি, তুমি সেই তৌফিক দাও, তুমি সেই তৌফিক দাও, তৌফিক দাও আল্লাহ। ক আল্লাহ, আব্বু আম্মু বলো বলো উনো, ক আল্লাহ আমি পড়বো, তুমি আমাকে পড়ার মতো তৌফিক দাও। কও আব্বু।
ঠিক আছে, আপনি পড়েন। হ্যাঁ, আপনি পড়েন। ওকে।